ভীষণ সুন্দর কিছু ম্যাটারনিটি মেক্সি দেখাবো, যেগুলো আমাদের ডিজাইনের কালেকশন, আমাদের বুটিক্স কালেকশন। এগুলো সবগুলোর মধ্যে আপনারা ম্যাটারনিটি অপশন পেয়ে যাবেন। হিডেন জিপার থাকবে এবং একটা করে পকেট দেওয়া থাকবে। খুবই চমৎকার কালেকশন গুলো। এগুলো প্রিন্টের কোনো গজ কাপড় দিয়ে তৈরি মেক্সি না, এগুলো সবগুলো হচ্ছে আমাদের ব্লক প্রিন্টের। এখন ডিটেলস দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ব্লক প্রিন্ট করা, পাইপিং করা থাকবে, লেসিং করা থাকবে। এই সেটটাতে চমৎকার করে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। হাতাটা পাচ্ছেন আপনারা ফুল হাতা, হাতার মধ্যেও চমৎকার এই ডিজাইনটা পাচ্ছেন। একদম সুন্দর করে প্যানেল করে দেওয়া হয়েছে, কুচিটা অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। আমাদের মেক্সিগুলোর লংটা আপনারা পাবেন 50, 52, 54 পর্যন্ত, কখনো 55 হয়ে যাবে। দেখেন ব্যাক সাইডটার মধ্যে সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে, এখানে কুচি করে দেওয়া আছে, প্রিন্টটা দেখে নেবেন। আমাদের ম্যাক্সিগুলোর বডি পাচ্ছেন আপনারা ফ্রি সাইজ 50, 52, 54 পর্যন্ত পেয়ে যাবেন আমাদের ম্যাক্সিগুলো। এই যে দেখেন লোয়ার পোর্শন এখানে ফাড়া দেওয়া আছে 8 ইঞ্চের মতো, ভিতরে সুইং কোয়ালিটি যথেষ্ট ভালো থাকবে। সবগুলো মিক্সির মধ্যে ওভারলক করে দেওয়া থাকবে এবং আমাদের সবগুলো মিক্সির মধ্যে একটা করে আপনারা পকেট পেয়ে যাবেন। খুবই চমৎকার কোয়ালিটির এই ম্যাক্সিগুলো। এখানে দেখতে পাচ্ছেন সবুজের মধ্যে চমৎকার একটা ম্যাক্সি, যেটা কিনা দেখেন ব্লক প্রিন্ট করা, হাতাটা পেয়ে যাবেন শর্ট। এবং এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই সেটটার মধ্যে কুচি করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনের নিচে হচ্ছে এভাবে ফাড়া দেওয়া থাকবে। ম্যাক্সিগুলোর লংটা পেয়ে যাচ্ছেন আপনারা 54, 55 পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের একটা ম্যাক্সি, যেটা ডিজাইন দেখেন হাফ বডি করে দেওয়া হয়েছে। এখানে হিডেন জিপার দেখতে পাচ্ছেন, এই সেটের মধ্যে কুচি করা আছে। বডির পোর্শনটার মধ্যে চমৎকার একটা প্রিন্ট করা হয়েছে, যেটি কিনা আমাদের ব্লক প্রিন্ট। লোয়ার পোর্শনের ডিজাইনটা অনেক সুন্দর। এই পাশটার মধ্যে আপনারা ফাড়া পাচ্ছেন 7-8 ইঞ্চের মতো। এই হলো আমাদের ব্লু কালার ম্যাক্সিটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, back side front side same থাকবে, একটা করে পকেট দেওয়া থাকবে। খুবই চমৎকার একটা কালো ব্লু কালারের মতোই হচ্ছে আমাদের এই ম্যাক্সিটার ডিজাইন। এই পাশটার মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার, এবং লোয়ার পোর্শনেও চমৎকার সুন্দর করে একটা প্রিন্ট করে দেওয়া হয়েছে। সবগুলো ম্যাক্সির লং আপনারা পাবেন 50 থেকে 54, 55 পর্যন্ত। বডি থাকছে ফ্রি সাইজ। হ্যাঁ, বডিটা আপনারা পেয়ে যাবেন 50, 52, 54 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা অনেক সুন্দর একটা নিউ কালেকশন আমাদের। এই পাশটার মধ্যে হিডেন জিপার থাকবে, একদম সুন্দর করে একটা ইলাস্টিক করে ডিজাইন করে দেওয়া হয়েছে। হাতাটা দেখেন মাল্টি কালারের একটা ডিজাইন করা হয়েছে। এটিও আমাদের ব্লক প্রিন্টের একটা মেক্সি। এই ম্যাক্সিটার লং থাকছে 50, 52, 54 পর্যন্ত। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে হচ্ছে সেম ফ্রন্ট সাইডের মতোই থাকছে। খুবই চমৎকার একটা মেক্সি। শর্ট স্লিভের মধ্যে আরো একটি সুন্দর মেক্সি দেখেন, এটার বডিটা দেখেন এখানে বাটিক প্রিন্টের একটা ফেব্রিক দিয়ে ডিজাইন করা হয়েছে, হিডেন জিপার থাকছে, পুরোটা মেক্সি জুড়ে থাকছে একটা প্রিন্ট। দেখেন এই যে মেক্সিটা দেখতে পাচ্ছেন, এটার লংটা পেয়ে যাবেন আপনারা 54, 55 পর্যন্ত। বডিটা পেয়ে যাবেন আপনারা 50 থেকে 54 পর্যন্ত। আরো একটি সুন্দর ডিজাইন দেখেন, এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে, হিডেন জিপার থাকছে, হাতাটা ইলাস্টিক করে দেওয়া থাকবে। এটি হচ্ছে আমাদের কফি কালারের মধ্যে সুন্দর একটা মেক্সি, যেটার মধ্যে আমাদের লংটা পাচ্ছেন আপনারা 50 থেকে 54, 55 পর্যন্ত। বডিটা থাকছে 50 থেকে 54 পর্যন্ত। আমাদের সবগুলো মেক্সির মধ্যে হিডেন জিপার থাকবে এবং একটা পকেট থাকবে। এটি অনেক সুন্দর একটা মেক্সি। দেখেন এটা এতটা ঘের দেওয়া হয়েছে, শর্ট স্লিভের মধ্যে আছে। স্লিভটা দেখেন ইলাস্টিক করে দেওয়া হয়েছে। এই পাশটার মধ্যে একটা ডিজাইন পাচ্ছেন, এই পাশটার মধ্যে কুচি পেয়ে যাচ্ছেন এবং একটা হিডেন জিপার থাকছে। যথেষ্ট পরিমাণে ঘের। যারা ম্যাটারনিটিতে আছেন, প্রেগনেন্ট আপুরা যারা আছেন, ঢিলে ঢালা পছন্দ করেন, এই ম্যাক্সিটা অবশ্যই নিয়ে নেবেন। এত পরিমাণ ঘের থাকবে এটার, আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন। লোয়ার পোর্শনেও চমৎকার করে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। সবগুলো ম্যাক্সির মধ্যে আমাদের পকেট থাকবে। এটি হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটি পাচ্ছেন লং স্লিভের মধ্যে। দেখেন এই হচ্ছে ফ্রন্ট সাইড, লোয়ার পোর্শনের সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সম্পূর্ণ হচ্ছে একই। এই ম্যাটারনিটি ম্যাক্সিগুলো ছাড়া আমাদের পেজে ম্যাটারনিটি কুর্তি, ম্যাটারনিটি গাউন অ্যাভেলেবেল আছে। আমাদের পুরো বাংলাদেশে থাকবে ক্যাশ অন হোম ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে থাকছে 130 টাকা।